অপ্রকাশ্যটা কি একটু খুলে বলি। আচ্ছা বাবা, আমরা এমন মানুষ, আমরা মদখোরকে কি করি জানেন? মদখোরকে মসজিদ থেকে বের করে দিই, মদখোরকে মসজিদ থেকে মেরে বের করে দিই, আর সুদখোরকে মসজিদের সভাপতি বানিয়ে দিই। ঠিক না বেঠি? মদখোরকে মসজিদ থেকে বের করে দিই আর সুদখোরকে মসজিদের সভাপতি বানিয়ে দিই। এজন্য আপনাদের বলি, জলসা দিতে গেলে তিনটে জিনিস ঠিক রাখবেন। এক নাম্বার হলো কি জানেন? বক্তা। বক্তাটা ঠিক রাখবেন। বক্তার দুটো জিনিস দেখবেন, বক্তাটা সত্যিকারের আলেম কিনা দেখবেন, দু নাম্বার বক্তাটার আমল আছে কিনা দেখবেন। বক্তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, রমজান মাসে রোজা রাখে কিনা, বক্তাটার চরিত্র ঠিক আছে কিনা, দুই ঠোঁটের মাঝখানে দুই রানের বীজখানে এই দুটো জিনিস ঠিক আছে কিনা একটু খবর নেবেন গো বাবা। আপনাদের এই মাটিয়া থানায় প্যান্ডেলওয়ালা কি একটাই ছিল? অনেক ছিল, তার মধ্যে থেকে একটাকে নির্বাচন করেছেন। আপনাদের মাটিয়া থানা মাইকওয়ালা কি একটাই ছিল? তার মধ্যে থেকে একটাকে নির্বাচন করেছেন। তা আপনি একটা মাইক নির্বাচন করতে পারলেন, একটা প্যান্ডেল নির্বাচন করতে পারলেন, একটা বক্তা নির্বাচন করতে পারলেন না? করবেন, অনুরোধ করে বলে যাচ্ছি। দুই নাম্বার হলো কমিটি। জলসা কমিটি হতে গেলে তিনটে গুণ লাগবে। কটা কটা কটা? এক নাম্বার সৎ হতে হবে জলসা কমিটি হতে গেলে। সৎ কাকে বলে? নবীজির কাছে একদিন সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিছু উপদেশ দান করুন। আল্লাহর নবী বললেন, তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেব। এক নাম্বার নবীজি বললেন, দুই ঠোঁটের মাঝখানে এই জিভের গ্যারান্টি দাও, হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক করো, বাজে ভাষা বলা থেকে জিভটাকে ঠিক করো, পরনিন্দা পরচর্চা করা থেকে জিভটাকে ঠিক করো। দুই নাম্বার হলো দুই রানের বীজখানে লজ্জাস্থানকে হেফাজত করো। নবীজি বললেন, দুই ঠোঁটের মাঝখানে দুই রানের বীজখানে এই দুটো জিনিসের গ্যারান্টি যদি তোমরা আমাকে দাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। যান, বাড়ি চলে যান, গিয়ে দেখবেন হয় চাচার নিচে খারাপ, নয় চাচার উপরে খারাপ। বাস্তব কথা বললাম।
তাই এক নাম্বার বাবা জলসা কমিটি হতে গেলে এক নাম্বার হলো সৎ হতে হবে। দুই নাম্বার হলো জলসা কমিটি হতে গেলে হালাল খাবার খেতে হবে। তিন নাম্বার হলো বাবা জলসা কমিটি হতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। ও বাবা, জলসা কমিটি তো দূরের কথা, পাঁচ ওয়াক্ত নামাজ তো দূরের কথা, জুম্মার নামাজি অনেকে পড়ে না। এবার আসছি শ্রোতা হতে গেলে তিনটে গুণ লাগবে আপনাদের। এক নাম্বার কি জানেন? শরীর পাক হতে হবে। তো এখানে যারা বসে আছেন বাবা, শরীরটা আপনাদের পাক আছে, হয়তো অনেকের অজু এখন নাও থাকতে পারে। দুই নাম্বার হলো কাপড় পাক। আপনারা যে যেমন কাপড় পরে আছেন আপনাদের প্রত্যেকের কাপড়টা পাক আছে, এটা আমার বিশ্বাস। তিন নাম্বার হলো কি জানেন? জায়গা পাক। বাবা, এই প্লাস্টিকটা কোথাকার প্লাস্টিক? প্যান্ডেল ওলাদের নাকি? হ্যাঁ হ্যাঁ, তাই হয়েছে। এই প্লাস্টিকটা প্যান্ডেলওয়ালারা জীবনে কোনো দিন তিনবার করে ধৌত করে না, আজকের এখানে বিছিয়ে দিয়েছে। খাওয়া দাওয়ার পরে দেখবেন আপনারা চলে যাবেন, গোটা কত কুকুরও চলাফেরা করবে, আপনারা অনেকে জুতো পায়ে উপরে চলাফেরা করবেন। প্যান্ডেলওয়ালা আবার এটাকে গুড়িয়ে নিয়ে পাশের গ্রামে জলসায় বিছিয়ে দেবে কালকে। একজন সত্যিকারের নামাজি মুসল্লি লোক, যার শরীর পাক কাপড় পাক, এই জায়গাটায় বসার কারণে, ওই প্লাস্টিকটায় বসার কারণে তারা কাপড়টা নাপাক হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি, ঠিক না বেটি? এই জন্য উচিত কি ছিল, এই প্যান্ডেলওয়ালাদের প্লাস্টিকের উপরে মসজিদের মশাল্লাগুলো এনে যদি সুন্দর করে বিছিয়ে দিতেন, অত্যন্ত ভালো লাগতো। বাবা, কথাগুলো শুনতে হয়তো খারাপ লাগলো। আর সব থেকে উত্তম জায়গা হলো জলসার কোথায় জানেন? মসজিদ হলো সব থেকে উত্তম জায়গা জলসা করার। এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, কথাগুলো শুনতে হয়তো খারাপ লাগবে। এত টাকা খরচা করেছেন, আর যদি 200খানা চেয়ার করতেন তাহলে আর এই সমস্যাটা হতো না, ঠিক না বেটি? এত ভালো প্যান্ডেল করেছেন, এত কিছু করেছেন, কথাগুলো শুনতে হয়তো খারাপ লাগলো। আর একটু এগিয়ে যাচ্ছি বাপ। আল্লাহ পাক বললেন 4 নাম্বার হারাম জিনিসটা কি? প্রকাশ্য অপ্রকাশ্য পাপ কাজে লিপ্ত হওয়া হারাম। গোপনে গোপনে পাপ কাজ করা, প্রকাশ্যে পাপ কাজ করা। একটু খুলে বলি আপনাদেরকে, মোনাফেক দুই রকমের হয়। করকম করকম? জোরে বলুন।
মোনাফেক দুই রকমের, শিখে নিন এখানে আজকে। মোনাফেক ফিল ঈমান, ঈমানের দিক থেকে মোনাফেক, বিশ্বাসের দিক থেকে মোনাফেক। দু নাম্বার হলো মোনাফেক ফিল আমাল, কাজের দিক থেকে মোনাফেক। কাজের দিক থেকে মোনাফেকের পাঁচটা ভাগ, যেটা আমরা মোটে তিনটে জানি। এক নাম্বার হলো কথায় কথায় মিথ্যা কথা বলবে, ওই লোকটা হলো মোনাফেক। দুই নাম্বার হলো ওয়াদা করলে খেলাপ করবে, ওই লোকটা হলো মোনাফেক বিশেষ কারণ ছাড়া। তিন নাম্বার হলো আমানতের খেয়ানত করবে, ওই লোকটা মোনাফেক। চার নাম্বার হলো ঝগড়ার সময় যারা গালিগালাজ করে তারা হলো মোনাফেক। ঝগড়ার সময় দেখবেন অনেকে গালিগালাজ করে দেয়, আল্লাহর নবী বলেছেন মোনাফেক তারা। পাঁচ নাম্বার হলো মোনাফেকের নিদর্শন কি? শাহাদাতু কওলি জুর, যারা মিথ্যা সাক্ষী দেয়, যারা মিথ্যা সাক্ষী দেয় তারা হলো মোনাফেক। বাড়িতে গিয়ে ভাববেন এটা হলো কার্যগত মোনাফেক আর ওটা হলো বিশ্বাসগত মোনাফেক। এবারে কার্যগত মোনাফেকের পাঁচটা ভাগের মধ্যে একটার একটু ব্যাখ্যা করে দিচ্ছি, সেটা হলো কি? আমানতের খেয়ানত করা। আছে না? আছে না? বলুন না, বলুন না একটু। এই আমানতের খেয়ানতের আবার পাঁচটা ভাগ কি কি? আমানতের খেয়ানতের পাঁচটা ভাগ। এক নাম্বার হলো আমানত কত রকমের হয় শিখে নিন। আমানত কত রকমের হয় শিখে নিন। টাকা আমানত, ব্যক্তি আমানত, বস্তু আমানত, জায়গা আমানত, কথা আমানত। কতগুলো ভাগ হলো বলুন না, বলুন একটু কথা বলুন। এগুলো শিখে নিন গো বাপ। ওয়াজ মানে এই নয় কেসা কাহিনী বলে যাওয়ার নাম ওয়াজ নয় গো বাপ। এগুলো মূল্যায়ন করুন। আমি 10:30 পর্যন্ত টেনে টেনে কথা বলেছি কি? আরে ভাই বলুন না, বলিনি, গল্প আকারে টুকটুক করে বলছিলাম। কেন জানেন? আমার অমুসলিম ভাইরা দোকান বন্ধ করেনি, 10টা পর্যন্ত ওদের দোকান খোলা, 10:30 পর্যন্ত অনেকে দোকান খুলতে খুলতে ওদের কানে অন্তত দু চারটে কথা যাবে। আমার ওয়াজ শুধু এই গোটা কত মুসলমানকে নিয়ে নয়। এখানে যে ক্যামেরাগুলো দেখতে পাচ্ছেন, এক একটা ক্যামেরায় কমসে কম এদের লাইভ চলছে, অনেকের লাইভ চলছে নাকি রে বাবা? হ্যাঁ, যাদের লাইভ চলছে মানে এক একটা ক্যামেরায় 500-600 জন করে লোক শুনছে, এক একটা ক্যামেরায়। ভাবতে পেরেছেন কত হাজার লোক শুনছে? আপনি ভেবেছেন কি এই কটা লোক নিয়ে আমি ওয়াজ করছি? না, আমার ওয়াজটা হচ্ছে সামগ্রিকভাবে, শুধু এই মুসলমানদের এই কটা টুপিওয়ালার নিয়ে ওয়াজ নয়।
এবার আসছি আমানতের খেয়ানত হলো 5 রকমের। এক নাম্বার হলো টাকা আমানত। ধরুন আমাকে কিছু টাকা, আমি কিছু টাকা একজন ভাইকে, এই ভাইকে দিলাম, ও ভাই তুমি টাকাটা রেখে দাও, ও টাকাটা কি করলো, নষ্ট করে ফেললো, তাহলে আমানতের খেয়ানত করলো, টাকা আমানত। এবার আমি ওই ভাই করেছে কি, ওই ভাই করেছে কি, একটা বস্তু আমাকে দিয়েছে, ধরুন একটা মোবাইল আমাকে দিয়ে বলছে, মারুফ ভাই এই মোবাইলটা তুমি রেখে দাও, দুদিন পরে নেবো। আমি মোবাইলটা হাত থেকে ফেলে দিয়ে ভেঙে দিলাম, বস্তু খেয়ানত করলাম। তাহলে কি হলো? টাকা খেয়ানত হলো, বস্তু খেয়ানত হলো। এবার জায়গা আমানত। ওই ভাইয়ের খোলাপাতা বাজারে 4-5টা দোকান আছে। ওই ভাই আমাকে একটা দোকান দিয়ে বলেছে, মারুফ ভাই তুই বড্ড গরিব ছেলে, তোকে এই দোকানটা দিচ্ছি, তুই কয়েকদিন চালা, তারপরে তোর পুঁজি হয়ে গেলে অন্য জায়গায় দোকান করে নিবি। আমি লোকের জড়ো করে নিয়েছে, ওর কাছ থেকে করলাম কি, মারধর করে ওর কাছ থেকে দোকানটাকে কেড়ে নিলাম। হয়েছে? আমানতের খেয়ানত করলেন, মনে রাখবেন। এরপরে আসছি টাকা আমানত, বস্তু আমানত, জায়গা আমানত। এবার আসছি ব্যক্তি আমানত। ওনার মেয়েটাকে আমার কাছে দিয়েছে, ভাই মারুফ ভাই শুনেছি তুমি একজন মাওলানা লোক, আমার মেয়েটাকে তুমি একটু লেখাপড়া শিখিয়ে দাও, মানুষ করে দাও। আমি এমন ব্যবহার করলাম ওনার মেয়ের সঙ্গে অশুভ আচরণ, যা আমি মাইকে প্রকাশ্যে বলতে পারলাম না। ওই ওনার মেয়ের সঙ্গে অশুভ আচরণ করে বাড়ি পাঠালাম। সুতরাং ব্যক্তি আমানতের খেয়ানত করলাম। এবার আসছি কথা আমানত। কথা আমানত, ওই ভাই আমাকে একটা কথা বলেছে, মারুফ ভাই এই কথাটা তোমাকে বললাম, তুমি একজন আলেম লোক, আমি কথাটা শুনলাম, ভালো করে শুনে নিয়ে হঠাৎ একদিন ওনার সঙ্গে ঝগড়া হয়েছে, এবার ওনার সেই গোপন কথাটাকে লোককে বলে বলে বেড়ালাম অন ক্যামেরায়। এটা হলো কথা আমানতের খেয়ানত। আল্লাহ পাক আমানতের খেয়ানতকারীকে বলা হয়েছে কি জানেন? মোনাফেক। মোনাফেকের জায়গা কোথায় জানেন? কোরআন বলছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। 5 নম্বর পারার 20 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইন, সূরার নাম সূরা নিসার মধ্যে আল্লাহ বলে দিলেন মোনাফেকদের ঠিকানা হলো জাহান্নামের সব থেকে নিকৃষ্ট জায়গা। তাই বাবা অনুরোধ করে বলে যাচ্ছি, আমানতের খেয়ানত করবেন না, মোনাফিকি করতে যাবেন না। আল্লাহর কোরআন বলছে মোনাফিকদের কাজটা কি? আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু বা'দুহুম মিন বা'দ ইয়ামুরুনা বিল মুনকারি ওয়া ইয়ানহাউনা আনিল মা'রুফ। আল্লাহ নিজেই বলছেন মোনাফেক মোনাফেকের বন্ধু। মোনাফেকদের কাজটা কি জানেন? ভালো কাজে বাধা দেওয়া, খারাপ কাজে আদেশ করা, এটা হলো মোনাফেকদের নিদর্শন। তাই আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি বাবা, এইগুলো থেকে একটু সরে থাকুন।
এইগুলো থেকে একটু সরে থাকুন বাপ, অনুরোধ করে আপনাদের করজোড়ে বলে যাচ্ছি। এরপরে আসছি, আল্লাহ পাক বললেন 10টা হারামের আলোচনার মধ্যে 4 নাম্বার হারামটা চলছে, মনে পড়ছে? 4 নাম্বার হারামটা চলছে। আমি বক্তব্যের একটা জায়গায় রেখে দিয়েছি, রেখে দিয়ে আবার ঘুরে সেই জায়গায় আসতে হচ্ছে আমাকে। তাহলে 4 নাম্বার হারামটা কি? প্রকাশ্য অপ্রকাশ্য পাপ কাজে লিপ্ত হওয়া। প্রকাশ্য পাপ কাজ সুদ খাওয়া, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, ব্যভিচার করা, নারী নির্যাতন করা, চুরি করা, ডাকাতি করা, চিটিংবাজি করা, মুনাফিকি করা। শুধু তাই নয়, আরো প্রকাশ্য পাপ কাজ আছে। বাবা অনুরোধ করে বলে যাচ্ছি, লটারির টিকিট কাটা হারাম গো বাবা, এগুলো হারাম। জুয়া খেলা হারাম, ব্যভিচার করা হারাম, পরকিয়া করা হারাম। এই হারাম কাজ থেকে দূরে সরে থাকুন। আমি বক্তব্যের শুরুতেই কিন্তু টুকটুক টুকটুক করে কেটে কেটে কথাগুলো বলছিলাম কেন? হিন্দু মুসলিম সমন্বয়ে কথাগুলো বলছিলাম কেন? যাতে করে আমার অমুসলিম ভাইরা তারাও বুঝতে পারুক ইসলাম ধর্মের আদর্শটা কি। ইসলাম ধর্ম মানে এই নয় মারামারি ঝগড়া করার ইসলাম নয়। অনুরোধ করে বলে যাচ্ছি, কথাগুলো একটু মূল্যায়ন করুন। এবারে আসছি 5 নাম্বার হারামটা কি? লা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। আর কয়েক মিনিট বাবা, 11টায় শেষ করব। আমার পরই বক্তা এসেছে, তিনি আলোচনা রাখবেন 11টায় থেকে। আর 15টা মিনিট সময় দেওয়া যাবে বাবা? হ্যাঁ, একবার তকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর, একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। খোদা খোদা বলে ডাকি, খোদা খোদা বলে ডাকি, তবু খোদা পাই না, এখনো মলিন কেন হৃদয়েরই আয়না। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমার বাপেরা, 5 নাম্বার হারাম বস্তুটা কি শুনে নিন। লা তাকতুলু আওলাদাকুম লা তাকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হাক্কি। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, অন্যায়ভাবে কাউকে হত্যা করো না। অন্যায়ভাবে কাউকে হত্যা করা হলো হারাম। খবরদার, অন্যায়ভাবে কাউকে হত্যা করতে যাবেন না। আল্লাহ যাকে হত্যা করতে বলেছে তাকেই তুমি হত্যা করবে। আর সে সংবিধান কোরআনে দেওয়া আছে, অ্যাকর্ডিং টু ইসলামিক ল। এই কোরআন হলো অ্যাকর্ডিং টু ইসলামিক ল এর কেতাব। তাই অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি, কোরআনে আইন, কোরআনের সংবিধানে লেখা আছে কাকে কাকে হত্যা করতে হবে। আপনি অন্যায়ভাবে কাউকে হত্যা করতে পারবেন না। অন্যায়ভাবে আপনি একে অপরের উপরে জুলুম করলেন, একে অপরের প্রতি অন্যায় করলেন, অবিচার করলেন, করে আপনি নামাজ পড়লেন, আপনার নামাজ কবুল হবে? আপনি ভাবলেন কি করে এই আশা? কোনোদিন ভাবতে পারবেন না। চলুন, এজন্য অনেক সময় আমরা কি করি, অন্যায়ভাবে মানুষ হত্যাতে লিপ্ত হয়ে যাই। তো মানুষ হত্যা থেকে দূরে সরে থাকবেন, মারামারি ঝগড়া থেকে, অন্যায় অবিচার থেকে দূরে সরে থাকবেন। যতটা সরে থাকতে পারবেন ততটাই আপনার আমার মঙ্গল। চলুন 6 নাম্বার হারামটা বলি। লা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতি হিয়া আহসান হাত্তা ইয়াবলুগা আশুদ্দা। এরপরে আল্লাহ পাক বলে দিলেন 7 নাম্বার, 6 নাম্বার হারামটা কি? আল্লাহ পাক বললেন লা তাকরাবু মালাল ইয়াতীম, এতিমের মালের ধারে বাড়ে যেও না, এতিমের মাল কোনোদিন খেও না, এতিমকে কোনোদিন ধাক্কা দিও না, এতিমকে কোনোদিন অত্যাচার করো না, এতিমকে কোনোদিন গালি দিও না। খবরদার, এতিমের মাল বিভিন্ন দিক থেকে মেরে খেও না। আল্লাহ পাক কোরআনে বলেছেন ফাযানিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম, যারা এতিমদেরকে ধাক্কা দেয় তাদের উপরে আল্লাহর গজব পড়বে। তারপরে বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজিরা হলো জাহান্নামী, যারা নামাজ থেকে উদাসীন, যারা লোক দেখানো নামাজ পড়ে। তাই আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, খবরদার এতিমদের মাল কোনোদিন খাবেন না। বাপ মারা গেছে, আচ্ছা বাবা একটা কথা আপনাদের বলি, আপনাদের বাপ যখন মারা গেছে, মা মারা গেছে, তা ফারাইজি অংশগুলো বোনেদের দিয়েছেন তো? হ্যাঁ বাবা, বাপ মরে গেলে মা মরে গেলে ফারাইজি অংশ পাবে তো ইসলামে? কোরআনে আল্লাহ বললেন লিজাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, একটা বেটা ছেলে যা পাবে দুটো মেয়ে ছেলে তাই পাবে। ধরুন আমার বাপ মা দুজনেই মারা গেছে, আমি এক ভাই দুই বোন, এক ভাই দুই বোন ধরুন, তো এক ভাই দুই বোন, তা আমি করলাম কি, আমার বাপ রেখে গেছে 10 লাখ টাকা, 10 বিঘে জমি, কে কত পাবে? একদম সহজ সরল হিসাব। একজন বেটা ছেলে যা পাবে, দুজন মেয়ে ছেলে তাই পাবে। তো আমি পাবো 5 বিঘা জমি, আমার দুটো বোন পাবে আড়াই আড়াই 5 বিঘা জমি। আমি পাবো 5 লাখ টাকা, আমার দুটো বোন পাবে আড়াই আড়াই 5 লাখ টাকা। তা আপনারা এই ফারাইজি অংশ বোনেদের দিয়েছেন, ভাইদের দিয়েছেন? আপনি তো দেননি। তা আপনি আবার নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন কি করে? আপনি বলবেন এই তো মা মারা গেছে, বাপ মারা গেছে, হ্যাঁ 40টা কাটুক, 40টা 42 নয়, যেদিন মারা যাবে সেই দিনই আপনি ভাগ করে দেবেন। এটা একজন ইমানদারের পরিচয়। যেই দিন মারা যাবে সেই দিন আপনি ভাগ করে দেবেন। এই হলো আদর্শবান ইমানের মোমেনের পরিচয়। তার মানে পরে হলে কি হবে, অনেক সমস্যা তৈরি হবে। এটাই হচ্ছে ইসলামের আদর্শ। ফারাইজি অংশ তার ভাগ করে দিয়ে দিলেন, তার যদি দেনা থাকে দেনাগুলো মিটিয়ে দিলেন, কাপন দাপন করে দেবেন, যদি ওসিয়ত করে থাকে সেটাকেও আদায় করে দেবেন।